গ্রামে একটা সুবিধা কি, এখানে মুরগি সহজে পালন করা যায়, হাঁস পালন করা যায়, গরু পালন করা যায়, ছাগল পালন করা যায়, মানে আর কি সব ধরনের সুবিধা আছে, কবুতর পালন করা যায়। দেখেন এখন যে মুহূর্তে মুরগিগুলো দেখতেছেন, দেখতেই পাচ্ছেন যে তারা আমার পাশ মানে পেছন ছাড়ছেই না। এদেরকে আমি যতক্ষণ পর্যন্ত খাবার দেব না ততক্ষণ পর্যন্ত এরা আমার পিছন ছাড়বে না। কারণ এদেরকে খাবার যখন দেবো তখন আবার চলে যাবে বাহিরে, বাহিরে টুকটাক খেয়ে আবার বাড়িতে চলে আসবে। আমাকে যদি না পায় আমার মা অথবা বাবা তাদের পিছন ছাড়বে না। দেখেন আমি যতক্ষণ পর্যন্ত খাবার দেবো না ততক্ষণ পর্যন্ত এরা পিছন ছাড়বে না। তো গ্রামে একটা সুবিধা এটাই, দেশি মুরগির এমনিতেই দাম বেশি। আর দেশি মুরগির দাম বেশি হওয়ার কারণ হচ্ছে, কারণ দেশি মুরগির গোস্ত একটু সুস্বাদু, আপনারা সবাই জানেন এর গোস্ত একটু সুস্বাদু। এবং দেশি মুরগির বলতে কি, আমাদের গ্রামে যে দেশি মুরগি পালন করি এদের মধ্যে কোনো ভ্যাকসিন বা কোনো কিছুই দেওয়া লাগে না, একদম মনে করেন ফরমালিন মুক্ত, একদম বিভিন্ন ধরনের টিকা বা এই ধরনের ইয়া থাকে, একদম মুক্ত। আর এদের আর কি এই দেশি মুরগি আপনি খাবেন, আপনার মানে উপকার হবে, কোনো ক্ষতি হবে না। কিন্তু যখন ব্রয়লার বা অন্যান্য বাজার থেকে বিভিন্ন ধরনের মুরগি নিয়ে আসবেন, এগুলো একটু সমস্যা এগুলোর মধ্যে, কারণ বিভিন্ন ধরনের ভ্যাকসিন দেয়, যার কারণে এগুলো খুব কম খাওয়াই ভালো। তো দেশি মুরগি স্বাস্থ্যের জন্য উপকার।